আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সবার খুব পছন্দের গোলাপজাম মিষ্টি। হাই ফ্রেন্ডস, নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো কেমন আছো আমার বন্ধুরা, ভালো আছো তো? আজকের ভিডিওটি একদম স্কিপ করো না। তো গোলাপজাম বানাতে আমাদের কি কি লাগবে চলো তোমাদের ঝটপট বলে দিই। তো দেখো, আমি নিয়েছি এক কাপ আমুল দুধ, নিয়েছি দেড় কাপ ছানা, নিয়েছি দু চামচ ময়দা, এক চুটকি মতো খাবার সোডা নিয়েছি, আর নিয়েছি ঘি। ঘি এক চামচ থেকে একটু কম। এবার আমি সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। মাখাটা কিন্তু খুব ভালো হতে হবে। মাখাটা যতটা ভালো হবে মিষ্টিগুলো ততটাই ভালো হবে, খেতেও ভালো হবে আর খুব সফট হবে। তাহলে চলো খুব ভালো করে মেখে নিই। এখানে আমি একটা ছোট্ট কথা বলতে চাই, যখন মাখবে এর মধ্যে সামান্য একটু লিকুইড দুধ বা সামান্য একটু গোলাপ জল বা সামান্য একটু জল ছিটিয়ে ভালো করে মেখে নেবে। তাহলে কি হবে, মিষ্টির মধ্যে যে একটা ফাটল ভাব আসে না, সেটা আর আসবে না। ঠিক আছে। আর আমি কি করেছি বলো তো, ছানাটা না খুব ভালো করে জল বের করে নিয়ে নিই। ছানার মধ্যে সামান্য একটু জল ভাব রেখেছিলাম, এর জন্য আমি ভালো করে মেখে নিতে পেরেছি। তো এবার আমি লেচি কেটে নেব। তোমরা চাইলে আর একটু ছোট করেও লেচি কেটে নিতে পারো, কারণ শিরা দেওয়ার পর মিষ্টিগুলো আকারে অনেকটাই বড় হয়ে যাবে। তো সবগুলো বানিয়ে নিলাম। এদিকে আমি কড়াই ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখেছি। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, খুব সহজ রেসিপি, আমি তো বলবো তোমরা দেরি না করে আজকে ট্রাই করো। দোকান থেকে তো অনেক খেয়েছো, বাড়িতে একবার বানিয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা আমি তোমাদের গ্যারেন্টি দিলাম। তোমরা যদি এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে তোমরা প্লিজ ফলো করে রেখো, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখো মিষ্টিগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তো মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শিরা বানিয়ে নেব। প্যান বসিয়ে দিয়েছি, তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি। তোমরা চিনি যতটা দেবে জলের পরিমাণ ততটাই দেবে। তো দেখো আমি দিয়ে দিলাম এক বাটি থেকে একটু কম চিনি, ঠিক ততটা পরিমাণ জল দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেম হাই রেখেছি, শিরা বানিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে এলাচ গুঁড়ো দিতে পারো, আমার হাতের কাছে এলাচ গুঁড়ো নেই তো আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি। আর তোমরা যখন মিষ্টি মাখবে তখন কিন্তু ওর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিতে পারো, খুব ভালো লাগবে। তো দেখো শিরা আমার একদম রেডি হয়ে গেছে।
এবার আমি গরম গরম শিরা মিষ্টিগুলোর ওপর দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্যে। তোমরা যখন শিরা বানাবে যদি চাও ওর মধ্যে একটু জাফরান বা কেশর দিতে পারো, খুব সামান্য। তো দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আর দেখো মিষ্টিগুলো কি সুন্দর হয়েছে। চলো একটা তোমাদের কেটে দেখাই। গোলাপ জাম খেতে আমি তো খুব ভালোবাসি, তো আমার কোন কোন বন্ধু ভালোবাসো কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে চলো এবার খেয়ে দেখা যাক।
খুব ভালো হয়েছে খেতে। আমি তো বলবো তোমরা দেরি না করে আজকে ট্রাই করো, এতটা ভালো হয়েছে আমার মনে হচ্ছে খেয়েই যাই। আহা।
বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব রিলেটিভসদের মধ্যে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।